প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল আপডেট বাংলাতে। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব একটি চাঞ্চল্যকর বিষয়, যা ইতিমধ্যেই দুনিয়া জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। শিরোনামটি হচ্ছে, ডক্টর ইউনূসের কৌশলে ভারত যেন কাগজের বাঘ। চলুন বিস্তারিত জানতে সরাসরি প্রতিবেদনটিতে প্রবেশ করি। প্রতিষ্ঠিত অর্থনীতিবিদ এবং নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের দৃষ্টান্তমূলক রণকৌশল আবারও বিশ্বের মনোযোগ আকর্ষণ করেছে। সম্প্রতি এক অর্থনৈতিক ফোরামে তার বক্তব্য এবং কৌশল নিয়ে ভারতে সৃষ্টি হয়েছে তুমুল বিতর্ক। ভারতীয় অর্থনীতির উপর তার সূক্ষ্ম বিশ্লেষণ এবং সংশোধনী প্রস্তাবনা উঠে এসেছে সংবাদ শিরোনামে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন ভারতীয় নীতি নির্ধারকেরা তার বক্তব্যে এতটা প্রভাবিত হয়েছেন? ডক্টর ইউনূস তার বক্তব্যে তুলে ধরেছেন ভারতের অর্থনীতিতে যে আর্থিক স্থিতিশীলতার শ্বাসরুদ্ধ অবস্থা চলছে তার কারণগুলো। তিনি ব্যাখ্যা করেছেন, ভারতে ত্বরান্বিত জিডিপি প্রবৃদ্ধির আড়ালে লুকিয়ে আছে অসম সামাজিক এবং অর্থনৈতিক কাঠামো। তার মতে, এই কাঠামো পরিবর্তন না করা গেলে ভারতের দ্রুত প্রবৃদ্ধি কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে। ডক্টর ইউনূস উল্লেখ করেছেন, ভারতীয় অর্থনীতি আজ এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে সূক্ষ্ম এবং মাঝারি উদ্যোগগুলো পর্যাপ্ত সহায়তা পাচ্ছে না। উপরন্তু উচ্চ হারে কর প্রদানের কারণে তাদের অগ্রযাত্রা বাধাগ্রস্ত হচ্ছে। ডক্টর ইউনূসের বক্তব্যের পরপরই ভারতীয় গণমাধ্যম এবং অর্থনৈতিক বিশ্লেষকদের মধ্যে ঝড় উঠেছে। অনেকেই তার বিশ্লেষণকে সমর্থন করলেও অনেকে এটিকে ভারতের প্রতি বিরূপ প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছেন। তবে একটি বিষয় স্পষ্ট যে তার রণকৌশলিক চিন্তাধারা আন্তর্জাতিক অর্থনীতি নিয়ে নতুন আলোচনার দ্বার উন্মুক্ত করেছে। বাংলাদেশি দর্শক হিসাবে আমাদের জন্য বিষয়টি শুধু আকর্ষণীয় নয়, বরং গর্বের। ডক্টর ইউনূস আমাদের দেশ থেকে বিশ্ব মঞ্চে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। তার চিন্তাভাবনার সুফল একদিকে এশিয়ার অর্থনীতির ধারাকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে আমরা দেখেছি ডক্টর ইউনূসের সাহসী চিন্তাধারার প্রভাব। একজন বাংলাদেশি হিসাবে আমরা তার কৃতিত্বে গর্ববোধ করি। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমি সাখাওয়াত আপনাদের সাথে শেষ করছি আপডেট বাংলার আজকের বিশেষ প্রতিবেদন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।